মায়ার দাবি বুকে বাইন্দা চাইরা দিলি হা, ভালোবাসার আগুন বুকে কান্দি সারা রাত।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমি স্টুডিওতে বসা ছিলাম, কাজ করতেছিলাম। যে আমার সাথে বন্ধু আছেন আবিদ, আমরা এখানে বসা, আমরা কাজ করতেছি কম্পিউটারে। এই সময় এই ছোট্ট ভাই আসলো স্টুডিওতে, এসে বলল যে একটা গান গাইতে চায়। তোমার নাম কি ভাইয়া বলো তো?
সুহান।
জোরে বলো।
সুহান।
হ্যাঁ, সোহান। ও আসছে, এসে বলছে ভাইয়া আমি একটা গান বলতে চাচ্ছি। আমি ও কি চমৎকার গায় আমি আপনাদেরকে শোনাতে চাই। আমি একা শুনবো না, আপনারা আমরা সবাই মিলে শুনবো। বলো গানটা বলো সোহান।
মায়ার দাবি বুকে বাইন্দা চাইরা দিলি হা, ভালোবাসার আগুন বুকে কান্দি সারা রাত। শুকায় না তরকের ঘুম, চোখ দুটা অভিমান। শুকায় না তরকের ঘুম, চোখ দুটা অভিমান। খুঁজিস তারে আমারে তুই থাকবি তো না। বেঁচে আছি মরার মতো আমি কেন মরি না। মরে গেলে খুঁজবি আমায় সেই দিন তো পাবি না। সব কিছু চলো না পাষাণ বন্ধু তুই তো আমার, তুই তো ক্ষমা পাবি না। এতটুকু।
আচ্ছা, আপনারা তো দেখলেন কি চমৎকার গায় ছেলেটা। কাজ করতেছিলাম, স্টুডিওতে আছি, কাজ করতেছি আমাদের নাসির ড্রিম স্টুডিওতে। এর মধ্যে ও আসলো, এসে বললো যে ভাই আমি একটা গান গাইতে চাই। এ হচ্ছে ওর থেকে একটা গান আমরা সবাই আপনাদেরকে নিয়েই শুনলাম। কেমন হলো জানাবেন একটু।